বর্তমান জামানায় স্বামী আর স্ত্রীর মাঝে ঝগড়া হয়, তরকারিতে একটু লবণ কম হয়েছে এজন্য, তরকারিতে একটু ঝাল বেশি হয়েছে এজন্য স্বামীরা স্ত্রীদেরকে আঘাত করে মারে। সম্মানিত সুধী, আমাদের মন মানসিকতা এত ছোট যে স্ত্রী একটু অলসতা করলে স্বামী স্ত্রীর উপর রাগান্বিত হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদেরকে মাওলানা আবুল কালাম আযাদ রহমতুল্লাহি আলাইহি এর একটি ঘটনা শোনাব। তিনি ভারতের সর্বপ্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। তিনি একজন আলেম ছিলেন, লেখক ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক যোগ্যতা দিয়েছিলেন। আমাদের সমাজে ছোট থেকে ছোট বিষয় নিয়ে সম্পর্কের অবনতি ঘটছে। ছোট্ট একটা বিষয় নিয়ে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। এই ঘটনার থেকে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। তো মাওলানা আবুল কালাম আযাদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আমার বাবা সারাদিন কাজ করে যখন রাত্রে বাড়িতে আসলেন, আমার মা তাকে খাবার দিলেন, রুটি এবং তরকারি। রুটিটা অনেক পোড়া ছিল। আমার বাবা সেই রুটিটি ছিঁড়ে তরকারি দিয়ে খেয়ে ফেললেন। আমি তো খুব ভয়ে ছিলাম যে হয়তো আমার বাবা খুব রাগ করবেন এবং রাগটা আমার মায়ের উপরে ঝাড়বেন, কিন্তু তিনি কিচ্ছু করলেন না, বরং হাসি মুখে রুটিটা খেয়ে নিলেন। আমার মা যখন বুঝতে পারলেন যে রুটিটি পোড়া ছিল, তখন তিনি ঘাবড়িয়ে দৌড়ে আমার বাবার কাছে আসলেন। এসে বললেন যে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমার বাবা কথা বললেন না যে যাও তোমাকে মাফ করে দিলাম, বরং বললেন যে কই, রুটি তো ভালোই ছিল, আর আজকের খাবারটা খুব মজা হয়েছিল। আমার প্রতিদিনের অভ্যাস ছিল ঘুমানোর পূর্বে বাবাকে সালাম করে ঘুমাতাম। তো প্রতিদিনের মতো আজকে যখন বাবাকে সালাম করে ঘুমাইতে যাব, তখন আমি বাবাকে বললাম যে বাবা, খাবারটা কি আসলেই মজার ছিল? রুটিটি তো পোড়া ছিল। আমার বাবা আমার মাথায় হাত দিয়ে বললেন যে শোনো বেটা, দুনিয়াতে কেউ পারফেক্ট নয়, দুনিয়াতে কেউ পরিপূর্ণ নয়, বরং সকলেরই কিছু না কিছু কমতি রয়েছে। দুনিয়াতে তুমি অনেক জিনিস দেখতে পাবা যেগুলো তোমার পছন্দ হবে না। তো পোড়া রুটি খেয়ে নেওয়াতে কোনো দোষ নেই। এর বিপরীত যদি তুমি তোমার রাগ প্রকাশ করো এবং এমন কোনো কথা তোমার সামনের জনকে বললে যার কারণে তার মনটা ভেঙে গেল, সে কষ্ট পাইল, এর থেকে উত্তম হচ্ছে পোড়া রুটি খেয়ে নেওয়া। শোনো বেটা, দুনিয়াতে কেউ পরিপূর্ণ নয়, সকলেরই কিছু না কিছু কমতি রয়েছে। মনটা অনেক বড় করো, চিন্তা ভাবনা অনেক বড় করো, কারণ দুনিয়াতে কেউ পারফেক্ট নয়। যে ভুল অন্য লোকের থেকে হয়েছে সেটা তোমার থেকেও হতে পারে। তাই নিজের মন মানসিকতা বড় করো। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে এই ঘটনাটি শোনাচ্ছি এই জন্য যে বর্তমান জামানায় স্বামী আর স্ত্রীর মাঝে ঝগড়া হয়, তরকারিতে একটু লবণ কম হয়েছে এজন্য, তরকারিতে একটু ঝাল বেশি হয়েছে এজন্য স্বামীরা স্ত্রীদেরকে আঘাত করে মারে।
সম্মানিত সুধী, আমাদের মন মানসিকতা এত ছোট যে স্ত্রী একটু অলসতা করলে স্বামী স্ত্রীর উপর রাগান্বিত হয়ে যায়। এতই ছোট আমাদের চিন্তা ভাবনা যে বিবাহের মধ্যে খাবার একটু দেরি হয়েছে এজন্য বিবাহ ভেঙে যায়, বিবাহের মধ্যে তরকারি একটু ঝাল বেশি হয়েছে এজন্য বিবাহ ভেঙে যায়, বরকে আলাদা জায়গায় বসতে দেয় নাই এজন্য বিবাহ ভেঙে যায়, আমার কথা শুনে নাই এজন্য বিবাহ ভেঙে যায়, আমার কাছে কেন জিজ্ঞাসা করলো না, এত ছোট মন মানসিকতা হয়েছে। তো সম্মানিত সুধী, আমাদের মন মানসিকতা বড় করা দরকার, আমাদের চিন্তা ভাবনা বড় করা দরকার এবং দুনিয়াতে ছাড় দেওয়া শেখা দরকার, সবর করা দরকার। এই মন মানসিকতা তৈরি করা দরকার যে আমার থেকেও ভুল হতে পারে, কারণ আমি পারফেক্ট নই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনার উপর আমল করার তৌফিক দান করুন।